গতকাল আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে কথা বলা হয়েছিল আর আজকে একেবারেই ভোল বদল। গতকাল বলা হচ্ছিল যে বৃষ্টি হবে, পুজো ভেস্তেও যেতে পারে, কারণ লাগাতার বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত জারি থাকবে। তবে আজকে বলা হচ্ছে যে পুজোর সময় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, টানা বৃষ্টিপাত চলবে না এবং কতদিন পর্যন্ত হালকা এবং কতদিন পর্যন্ত মাঝারি বৃষ্টিপাত হবে সেটাও বলা হয়েছে। বলা হয়েছে পাঁচ থেকে নয়ই অক্টোবর দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হবে এমনই পূর্বাভাস, এবং দশ থেকে তেরো মানে সপ্তমী থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমতে শুরু করবে, একেবারে হালকা বৃষ্টিপাত হবে, আবার কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। উৎসবের উচ্ছ্বাসে ভাটা পড়বে না এটাও স্পষ্ট করা হয়েছে। সেপ্টেম্বর মাসে আর খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই এটাও বলা হয়েছে। শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে শোনাবো।
দুর্গাপুজোর সময় আমরা খুব একটা বিশেষ weather এক্সপেক্ট করছি না আর কি। মানে এই যে রেন যেটুকু আপনারা শুনলেন, এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি। দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে, কারণ এই সময়টাই ওই রকম। কোথাও হয়তো একটু বেশি ময়েশ্চার বা একটু লোকাল হিটিংয়ের জন্য হয়তো কিছুক্ষণের জন্য হয়তো ঠান্ডা শাওয়ার হয়ে গেল এরকম, কিন্তু আদারওয়াইজ পুজোর মরশুমে কিন্তু এরকম weather আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now. আজ থেকে তিরিশ তারিখ এই এই চার দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলেই, সাউথ বেঙ্গল north bengal দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার এক তারিখ থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। তিন তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।